হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করে ফেলছি। আমার দেশ বা দেশের বাইরে যে যে সকল বন্ধুরা আছে তাদেরকে জানাই সতেরো কোটি প্রণাম এবং অনেক অনেক ভালোবাসা। চলো, আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলায় ভাবছি একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু আর তা হয় না। জানো তো, দেরি করে উঠলেই কিন্তু সংসারের যাবতীয় কাজগুলো কমপ্লিট করতে কিন্তু একেবারে লেট হয়ে যায়। আর আজ রয়েছে একটি বিশেষ দিন, তোমরা ভিডিওর ইন্ট্রোতে দেখেই ফেলেছো। আজ আমাদের এখানে নামযজ্ঞের হচ্ছে ঘট ভরা বা অধিবাস। তো আজ আমরা খুব আনন্দ করব গ্রামের সবাই মিলে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে। চলো, এখন সকালবেলায় যে কাজগুলো থাকে আমাদের গ্রামের বউদের, সেই কাজগুলো কিন্তু করে ফেলি। এদিকে মেয়ে এবং তার বান্ধবী দুজন মিলে খেলা করছে, আর ওদেরকে বললাম একটু ফুলটা পেরে এনে দে ঠাকুর পুজোর জন্য। তো ওদেরকে পাঠালাম ফুল পাড়তে, আর এদিকে কিন্তু আমি আমার কাজগুলো করে ফেলছি। আমার কাজগুলো করতে করতে চলো তার আগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ে ফেলি। মানসী সিম্পল লাইফ থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বোন সাবধানে থেকো, মেয়ের খেয়াল রেখো, কখন কোন মুহূর্তে কখন অঘটন ঘটে যাবে ভাবতেই পারবে না, সাবধানে থেকো। আর জানো, আমরা এখনও কোনোদিন কোয়েলের পাখির মাংস খাইনি, তবে ডিম খেয়েছি। ডিমগুলো খুব ছোট ছোট হয়, তবে খুব ভালো লাগে। কোয়েল পাখির ডিম মাংস খুবই উপকারী, শরীরের জন্য খুব ভালো। ভালো থেকো, সাবধানে থেকো। হ্যাঁ গো, সাবধানে থাকার চেষ্টা করছি, মেয়েটাকে নিয়ে অনেকটাই ভয় হচ্ছে। হ্যাঁ, তোমার যদি সাধ্য থেকে থাকে তাহলে কিন্তু কোয়েল পাখির মাংসটা খেও, কি দারুণ মাংসটা, দুর্দান্ত। আমার মেয়ের পছন্দ হয়েছে এবং আমাদের বাড়ির সবার পছন্দ হয়েছে। কোয়েল পাখির মাংস কিন্তু সত্যিই অসাধারণ খেতে, এত যে স্বাদ হয় আমি কিন্তু কখনোই জানতাম না। আমি প্রথমে এই কোয়েল পাখিটাকে দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম, ভেবেছিলাম ছোট একটা মুরগির বাচ্চা, কিন্তু পরে নাকি শুনছি যে এটাকে খায়। তো হ্যাঁ, সত্যি খুব দারুণ লেগেছিলো, খুব স্বাদও হয়েছিল। তবে চলো, আর পরে কমেন্ট করেছে প্রিয়াঙ্কা লাইফস্টাইল থেকে। ভিডিওতে আমি জানতে চেয়েছিলাম চিকেন হচ্ছে ফ্রিজে রাখতে গেলে ধুয়ে রাখলে ভালো থাকে নাকি না ধুয়ে রাখলে ভালো থাকে। তো তার জন্যই এক প্রিয়াঙ্কা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মাংসটা ধুয়ে রাখলে ভালো থাকে, আর মানসী দিদিভাইও কমেন্ট করেছে যে চিকেনটাকে ধুয়ে রাখলে খুব ভালো হয়। এরপর থেকে না আমি মাংসটাকে ধুয়েই রাখবো, জানো তো। আমি না জানতাম না কোনটা করলে ভালো হয়, ধুয়ে রাখলে ভালো হয় নাকি না ধুয়ে রাখলে ভালো হয়। তবে আজ থেকে জেনে গেছি, পরের দিন কিন্তু মাংস আনলে ফ্রিজে আমি ধুয়েই রাখবো। এই যে দেখতে পাচ্ছ সান্ধান করে কিন্তু চলে এসেছি আমি ঠাকুর ঘরে। ঠাকুর পুজো দিতে দিতে আরেক দিদিভাই একটা কমেন্ট করেছে, দিদিভাইয়ের নামটা আমি নিয়ে নিই এবং তার কমেন্টটাও পড়ে নিই। দিদিভাই একটা সুন্দর দেখে ছোট্ট দেখে কমেন্ট করেছে। তো চলো, দিদিভাইয়ের নাম হচ্ছে সোনালি সাহা। দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নিজের খেয়াল রেখো, খুব সুন্দর লাগলো তোমার ব্লগটা। জানো তো নিজের খেয়াল আর রাখা হয় না, সংসারের প্রতি আর সন্তানের প্রতি, স্বামী সংসার নিয়েই আমার সবটা সবার খেয়াল রাখা হয়, কিন্তু নিজের খেয়াল আর রাখা হয় না। তবে চেষ্টা করব নিজের খেয়াল রাখার জন্য। আর তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা গো আমার ভিডিওটি ওয়াচ করার জন্য এবং আমার পরিবারে আসার জন্য, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। পাশে থেকো, তোমারও পাশে থাকবো। আর এইভাবে আমরা সবাই একে অপরের হাত ধরে এগিয়ে যাব। সকাল সকাল সাবধান করে পুজোটা সেরে ফেলছি, তার কারণ আমাদের আবার নগর পরিক্রমায় যেতে হবে, সেই জন্য পুজোটা একেবারে সকাল সকাল সেরে নিলাম। মনটাও শান্তি হয়ে গেল, আর ঠাকুরের পুজোটা করে নিতে পারলে একেবারে সারাদিনের একটা বিশাল বড় কাজ হয়ে যায়। এই যে আমার ঠাকুর ঘরের ভোগ দেওয়া কমপ্লিট। এখন ঠাকুর ঘরের পর্দা দিয়ে আমি চলে যাব মেয়ের জন্য ভাত বাড়তে। তার কারণ আমি পুজো করতে আসার আগে ভাতটা ক্যামেরার পিছনে বসিয়ে দিয়েছিলাম, পটল সিদ্ধ আলু সিদ্ধ ভাত। এটা খেয়ে আজকের আমাদের সকালবেলাটা চলে যাবে, দুপুরে আবার আলাদা কিছু রান্না হবে, খাওয়া হবে। এইদিকে দেখতে পাচ্ছ সবার সাজুগুজু হয়ে গেছে, আমার মেয়েটার আর হয়নি। পুজো করতে গিয়ে আর ভাত টাত রান্না করতে গিয়ে মেয়েকে খাওয়াতে গিয়ে স্নান করাতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় বাজে দশটা, আর আমি মেয়েকে সাজাতে বসেছি। মেয়ের বায়না করছে সবাই শাড়ি পরেছে, আমিও শাড়ি পরবো। আমি ভাবলাম মেয়ে আমার মেয়েটা কেন বাকি থাকবে, সুন্দর করে মেয়েকে সাজিয়ে দিই। পরিস্থিতি কি ছিল জানো তো, নিজে সাজতে গুজতে দু ঘন্টা এক ঘন্টা পার করে দিতাম। এখন নিজের মেয়েকে সাজাতে গুজাতে দু ঘন্টা কেন আড়াই ঘন্টা পার করে দিই, নিজের জন্য সময়ই বেঁচে থাকে না। ওই যেটুকুনি পাঁচ মিনিট দশ মিনিট বেঁচে বেঁচে থাকে, ওই সেই তাড়াহুড়ো করে জল ভাত একসঙ্গে খাওয়ার মতো করে একটু সেজে নিয়ে নিজেও একটু রেডি হয়ে যায়। আর মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে ফেলেছি। তো আমার মেয়েটাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার মেয়েটা না সাজতে খুব ভালোবাসে, ওকে যদি সাজানো যায় ও চুপচাপ বসে থাকে, কিন্তু সেজে গুজে ওই পাঁচ থেকে দশ মিনিটের বেশি আর রাখে না। তো হ্যালো গাইজ, দেখো এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে এগারোটা। এদিকে মেয়েকে অনেকক্ষণ রেডি করে দিয়েছি, ওর সাজ পুরো নষ্ট করে দিয়েছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। তোমরা তো জানোই আমি আগের ব্লগে বলেছি যে আমাদের এখানে নামযজ্ঞ, আজকে হচ্ছে ঘট ভরা। সেই ঘট ভরা উপলক্ষে কিন্তু সবাই চলে গেছে, আমরা একটু দেরি করেই যাচ্ছি, তার কারণ এত আগে আগে গিয়ে কোনো কাজ নেই। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করা যাক, সেই জন্য চলে এলাম তোমাদের জন্য ব্লগ নিয়ে। তো চলো যাই, আমরা এখন হচ্ছে সবাই বেরিয়েছে নগর পরিক্রমায়, সেখানে আমরাও বেরোবো।
দাঁড়াও, নড়িও না।
চলো। এক বছর কীর্তন হয়নি আমাদের গ্রামে, এক বছর পর আবারও কীর্তন হচ্ছে। তবে চলো, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দিরে যাব। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। গ্রামের মন্দির থেকে সবাই পরিক্রমার জন্য বেরিয়ে পড়েছে, আর আমি কিন্তু লাস্ট মুহূর্তে এসে একেবারে পিছনে পড়ে গেছি। পিছনে পিছিয়ে থাকবো না, তোমাদেরকেও সবটা দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকো। গ্রামের সবাই মিলে আমরা কেমন মজা করেছি। এইদিকে শান্তিপুর থেকে নিয়ে চলে এসেছে রাধাকৃষ্ণের নাচ। সেই নাচ দেখাতে মানুষ একেবারে পাগল, আর রাস্তায় প্রচণ্ড ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের কালী মন্দির। কালী মন্দিরের সামনে একটুখানি দাঁড়িয়ে নাচ হয়েছিল, আর নাচগুলো দেখতে সত্যিই অসাধারণ লাগছিল, আর ওনাদের দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তো ওনাদের মানে সত্যি কথা বলতে লুকটা এত সুন্দর লাগছিল, তোমাদের দেখলেই বুঝতে পারবে। আর এই যে রাধারানীটাকে সব থেকে বেশি ভালো লাগছিল, কৃষ্ণটাকেও ভালো লাগছিল। আর কৃষ্ণটাকে দেখে মনে হচ্ছিল না মেয়ে, জানো তো, ও হচ্ছে ছেলে। আমি প্রথমত ভেবেছিলাম যে মেয়ে, না প্রথমে ভালো করে খেয়াল করেছিলাম না, পরে আবার ভালো করে খেয়াল করলাম ছেলে নাকি মেয়ে, দেখছি না ছেলেই রয়েছে। দেখতে পাচ্ছ পায়ে কিন্তু ছেলেদের জুতো পরে রয়েছে, এটা একটা প্রমাণ। আবার আমি কাছে গিয়ে দেখেছিলাম ওর গালে কিছু ছোপ ছোপ দাঁড়িয়েও বেরিয়েছে, সেই জন্য কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। আর ওকে কিন্তু কেউ মানে ভালোভাবে না দেখলে বুঝতেই পারবে না যে ও মেয়ে নাকি ছেলে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের নাম, এবং এটা হচ্ছে হরিনাম সামনে সামনে যাচ্ছে। এখানে আমি অনেক কষ্ট করে এসেছি জানো তো, এই পোস্টারটাকে তোমাদের সামনে তুলে ধরবো বলে, আর এই হরিনাম সংকীর্তনটা তুলে ধরবো বলে। কোনো রকমভাবে সামনে এসে হরিনামের সঙ্গে সঙ্গে ফাঁকা ফাঁকায় যাব, অত ভিড়ের মধ্যে থাকতে আর পারছিলাম না, সেই জন্য কিন্তু মেয়েকে নিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। আর জানো তো পুরো ব্লগে সবার ফেসটা নিয়েছি, নিজের ফেসটা নিতেই ভুলে গেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কুড়িটা মতো মেয়ে, ওরা হচ্ছে ঘট ভরবে। আর এইদিকে সবাই সাদা আর হলুদে একেবারে ফুটে গেছে আমাদের গ্রামের রাস্তাটা। মানে কি বলবো, দুর্দান্ত লাগছিল চোখে থেকে, নিজের চোখে থেকে যখন দেখছিলাম সামনে থেকে অসাধারণ লাগছিল। আর মনের মধ্যে কি যে আনন্দ হচ্ছিল, আর খুব হই হুল্লোড় করেছিলাম, একটু আনন্দ সহকারে নেচেও ছিলাম, কিন্তু মেয়েকে নিয়ে পারছিলাম না, যেহেতু তোমাদের দাদাভাই পিছনে গাড়ি নিয়েছিল, গাড়ি নিয়ে সামনে আসাটা সম্ভব না। আর গাড়ি নিয়ে আসার তার কারণ হচ্ছে এখানে আমার জায়ের মেয়ে রয়েছে এবং আমার মেয়ে রয়েছে, ওরা যেহেতু অনেকটা যেতে হবে সেই জন্য হাঁটতে হাঁটতে এলে যাবে, সেই জন্য তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে এসেছে। আর এদিকে সবাই আমাকে হাই বলছিল। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারবো না, তার কারণ বক্স বাজছে, বক্সের মিউজিক মানে গানগুলো যদি দেয়া যায় ব্লগে তাহলে কিন্তু জানো তোমরা যারা ব্লগিং করো কপিরাইট ক্লেম আসে, সেই ক্লেম যদি চলে আসে আমার ব্লগ ভিডিওতে তাহলে কিন্তু সেখান থেকে আমার ওয়াচ টাইম এবং ভিউজটা আমার বেকারভাবে যাবে। মানে এত কষ্ট করে যে ভিডিও বানিয়েছি তখন যদি ওই কপিরাইট ক্লেম চলে আসে তাহলে কিন্তু আমার ভিডিওটা একেবারে জলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামে যে এতগুলো পিঁপড়ের মতো মানুষ আছে, আমি ধারণার বাইরে।
দেখেছিলাম প্রথমবার যে এতগুলো মানুষ আছে, কিন্তু মানুষের এত গরমেও কত ইন্টারেস্ট না, যেমন আমাদের ইন্টারেস্ট ব্লগ বানানো, ভিডিও বানানো, মানুষকে দেখানো। আর এইদিকে আমাদের গ্রামের মানুষরা দেখো সেজে গুজে একেবারে নিজের গ্রামের নামযজ্ঞের জন্য রাস্তা দিয়ে একেবারে বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছ কত দূর নিয়ে মানুষ আসছে। এটা হচ্ছে আমাদের গ্রামের অপোজিট আরেকটা সাইড। আর এখানে রয়েছে আরও পুচকি পুচকি বাচ্চারা, ওরা জানে যে আমি ব্লগ ভিডিও করি, সেই জন্য ওরা আমার ভিডিওতে এসে হাই করে চলে গেলো। কি সুন্দরভাবে ছেলেপুলেগুলো এত মজা করছে, তোমাদের হয়তো বলে বোঝা বোঝাতে পারবো না। ওদের আনন্দ দেখেও নিজের মনটা একেবারে আনন্দ উৎফুল্ল হয়েছে। বুড়ো থেকে ছেলে, বয়স্ক থেকে মানে মেয়ে, সবাই একেবারে হই হুল্লোড়, আনন্দ, নাচ গান, আমোদ ফুর্তি, মানে আমাদের এই তিন দিন ধরে হবেই। আজ হচ্ছে যেহেতু অধিবাস, অধিবাসে কিন্তু বেশি মজা হয়, যেহেতু পুরো গ্রাম এবং চারপাশের যে ঘোষপাড়া বাগদিপাড়া রয়েছে সেগুলো দিয়ে আমাদের যেহেতু র্যালিটা হয়, সেই জন্য কিন্তু মানুষ খুব মজা করে। এখানে রয়েছেন শান্তিপুর থেকে নাচ, বক্স, ডিজে, তারপরে রয়েছে আবার বাজনা। তো যার যেটাতে ভালো লাগছে সে সেটাতে নাচছে। তবে এই কম্বিনেশনটা দেখো, সাদা কালোর কম্বিনেশন একবারে দারুণ লাগছে, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে থাকো। এত দূর থেকে হেঁটে আসার পর মানুষ একবারে এলে গোবরালা হয়ে গেছে, সেই জন্য কিন্তু সবাই একটু প্রাণ জুড়ানোর জন্য ওই যে আমাদের পপুলার ব্রিজের যে জায়গাটা, সেখানে এসে আমরা কিন্তু একটু বসেছিলাম প্রায় এক দেড় ঘন্টা মতো। তারপরে কিন্তু আমরা মন্দিরে আর যাইনি, এত গরম পড়ছিল, প্রত্যেকটা মানুষ একেবারে এলে গেছে। তবে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তবে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে নতুন একটি দিনের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছেই কামনা করি। আর তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। Tata, bye bye.